কখনো সময় পাইলে একটু ভাইবা দেখো, আমারে দুঃখ দিয়া কি পাইলা।
তুমি বরং আমার থেকে সুখী হও, দুজনে দুঃখী হলে কেমন হবে বলো? তাই আমি দুঃখ নিলাম, আর তুমি সুখী নাও।
জীবনে শিক্ষা পাইলে তোমার কাছ থেকেই পাইছি, তুমি আমারে শিখাইছো যে মায়ায় পড়লে কিভাবে কাঁদতে হয়।
বসে আছি একটা কলের অপেক্ষায়, কেউ বলছিল সময় পেলে কল দিব।
অপেক্ষা করব, কিন্তু প্রকাশ করব না। প্রতিটা লাইন তোমার জন্যই বলবো, কিন্তু কোথাও তোমার নাম নিব না।
যে জিনিসগুলো সহ্য করতে আমার অনেক কষ্ট হয়, জানি না কেন জানি ওই জিনিসগুলো আমার সাথে বারবার হয়।
তুমিও মুক্তি চাও, আমিও মুক্তি চাই। তুমি আমার থেকে আর আমি দুনিয়া থেকে।
হ্যাঁ, আমি ভালো আছি তোমাকে ছাড়া। আর কত মিথ্যা বলবো?
তুই কি বুঝবি আমার কষ্ট, তুই তো আমার লাইফে আইসা জীবনটাই কইরা দিলি নষ্ট।